আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এখন প্রায় সকাল এগারোটা বাজে আর রান্না করতে যেতে হবে। তার আগে ছাদে আসলাম। ছাদে এসে দেখি ছাদে গাছে দুটো বেগুন হয়েছে, আর বেগুনগুলোতে প্রচণ্ড কাটা, আমার তুলতে একটু কষ্ট হয়েছে। যেহেতু আমি হাতে কাটার জন্য কোনো কিছু নিয়ে আসিনি, যার জন্য হাত দিয়ে তুলতে হয়েছে, একটু কষ্ট হয়েছে। আর এই যে আমি কয়েকটা এখন পুঁই শাক তুলে নেব। আপনাদেরকে এর আগে পুঁই শাকের রেসিপি যখন আমি শেয়ার করি তখন বলেছিলাম পুঁই শাক দিয়ে আরও বেশ কিছু রেসিপি আমি আপনাদেরকে দেখাবো। তো আজকে পুঁই শাক দিয়ে বেগুন দিয়ে একটা রেসিপি, মানে ছাদে আমার যা যা আছে এগুলো দিয়ে একটা রেসিপি করব। এই যে কাঁচামরিচ তুলে নিচ্ছি, কয়েকটা কাঁচামরিচ লাগবে। আর এই যে এখন যে পাতাটা আমি তুলবো, এই পাতাটাকে কেউ ধনে পাতা ভেবে ভুল করবেন না। বগুড়ার মানুষ এটাকে খুব ভালোভাবেই চেনে, এটাকে রাঁধুনি পাতা বলা হয়। বগুড়া মানুষ যে কোনো তরকারিতে, বিশেষ করে চটচটি, ছোটো মাছের চটচটি অথবা যে কোনো তরকারিতে খুব বেশি খেতে পছন্দ করে রাঁধুনি পাতা। আজকে আমি শুটকি রান্না করব। শুটকিটা রান্না হবে মূলা দিয়ে। মূলা কয়েকটা ছিল আমার ফ্রিজে, কয়েকদিন যাবৎ ভাবছিলাম যে শুটকি দিয়ে রান্না করব। সো আজকে একটু বেগুন, পুঁই শাক এসব দিয়ে একটু শুটকি রান্না করব। আর একটাই আলু দিব, খুব একটা বেশি দিব না। তো এখন আমি সব কিছু সুন্দর মতো কেটে নিয়ে আসছি, তো আপনারা দেখতে থাকুন। এই যে এখানে বেগুন, পুঁই শাক, মূলা, আলু সব কেটে নিয়ে আসছি। আর এদিকে আজকে যে শুটকিটা দিয়ে রান্না করব এটা হচ্ছে এই যে ছুরি শুটকি। এই শুটকিটা আমি কক্সবাজার থেকে নিয়ে এসেছিলাম। এখানে এগুলো প্রায় কেটে নিয়েছি আমি। শুটকিটাও এখন গরম পানি দিয়ে ধুয়ে নেব। এখানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর এই যে রাঁধুনি পাতা, এটাও হচ্ছে কেটে নিয়েছি। আর এই যে তরকারিগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি সব একসাথে করে। আজকে রান্নাটা আমি ইন্ডাকশন কুকারে করব। সো ইন্ডাকশনটা একটু খুব ভালোভাবে পরিষ্কার করে নিলাম। দেন এখন কড়াইটা তুলে দিব। এখন প্যানটা তুলে দিয়ে এখানে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি রান্নায়, আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অনেকেই জানেন আমি রান্নায় সরিষার তেলটাই খুব মানে খাই, সরিষার তেলটাই সব বেশি খাওয়া হয় আর কি। তো এখানে এখন আমি তেলটা গরম হয়ে আসলে এখন আমি পেঁয়াজটা দিয়ে দিব, তারপর রসুনটাও দিয়ে দিব। দেওয়ার পর এখন এটা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিতেই ব্রাউন কালার হয়ে আসবে। আর সরিষার তেলে কিন্তু একটু ফেনা হয়, আপনারা যারা সরিষার তেল খান তারা কিন্তু জানেন। তো যাই হোক, এই যে এখন হচ্ছে এটা ব্রাউন কালার হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখন শুটকিটা দিয়ে দিচ্ছি। শুটকিটা আমি গরম পানি দিয়ে ধুয়ে তারপর ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি হচ্ছে রেখে দিয়েছিলাম। এখন শুটকিটা সহ এটা আমি ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে এখন আমি হাফ চামচ গুঁড়া হলুদ দিয়ে দিব। আর হলুদটা দেওয়ার পর মানে তাড়াতাড়ি যেন মশলাটা পুড়ে না যায়, যার জন্য আমি একটু পানি অ্যাড করে দিব। এরপর আরও কিছু গুঁড়া মশলা অ্যাড করব, যার জন্য আগে পানিটা আমি অ্যাড করে নিলাম। এখন হাফ চামচ দিয়ে দিব লাল মরিচের গুঁড়া, শুকনা মরিচ যেটা আর কি।
মরিচের গুঁড়াটা আসলে দিয়েছি একটু কালার হওয়ার জন্য, একটু ঝাল হলে ভালোই হয়, কারণ হচ্ছে শুটকির তরকারিতে কিন্তু একটু ঝাল খেতে ভালো লাগে। এখন দিয়ে দিলাম হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচ দিয়ে দিব ধনে গুঁড়া। এগুলো সব একসাথে করে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। এরপরে আমি এখানে লবণও অ্যাড করে দেবো, এক চামচ লবণ দিয়ে দিব, কিন্তু আপনারা মানে টেস্ট করে দেখবেন আগে, লবণ কম বেশি সব কিছু টেস্ট করে দেখার পর তারপর হচ্ছে লবণটা অ্যাড করবেন। যদি কম হয় পরবর্তীতে একটু বেশি দিবেন, আর যদি বেশি হয় তাহলে আরও একটু তরকারি অ্যাড করবেন আর কি। আসলে লবণের বিষয়টা না একান্ত নিজস্ব ব্যাপার আর কি। আর এই যে এখন, এখন আমি কাঁচামরিচটা অ্যাড করে দিলাম, এখন সব তরকারিগুলো অ্যাড করে দিব। কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে একটু আমি হালকা একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিব আর কি। খুব একটা বেশি পানি দেওয়া যাবে না, কারণ এই তরকারিটা ধোয়ার সময় বিশেষ করে শাক আছে আর তরকারি ধোয়ার সময় একটু পানি থেকেই যায়, যার জন্য খুব একটা বেশি পানি দেওয়া যাবে না। সিদ্ধ হতে যতটুকু পানি লাগে সামান্য একটু পানি দিয়ে দিবেন আর কি। তো এখানে আমি সামান্য একটু পানি অ্যাড করে এখন সিদ্ধ করতে দিলাম। আর এই যে মোটামুটি পানিটা কমে এসেছে, এই পর্যায়ে আমি এখন এগুলো হচ্ছে নেড়ে চেড়ে নেব আর তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু রান্না প্রায় শেষের দিকে, যার জন্য এখন আমি একটু রাঁধুনি পাতাটা অ্যাড করে দিলাম। আর রাঁধুনি পাতাটা অ্যাড করার পর আমি কিছুক্ষণ কষিয়ে নেব। আমার প্রত্যেকটা সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে তরকারিটা ঠিক এরকম মাখা মাখা হবে। এই পর্যায়ে তরকারিটা আমি নামিয়ে ফেলেছি। এখন একটা সার্ভিং ডিশে আমি এটা ঢেলে নিয়েছি।
তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।